টানা 3 ম্যাচ জয়ের পর দুর্বার রাজশাহীর মালিক, আমরা সব সময় বোনাস দিই। এবারের বিপিএল এর সবচেয়ে আলোচিত দল কোনটি? সহজ উত্তর, দুর্বার রাজশাহী। ফ্র্যাঞ্চাইজির ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমানও বিপিএল এর অন্যতম আলোচিত ব্যক্তিত্ব। খেলোয়াড়দের টাকা পয়সা আর হোটেল বিল বিতর্কের জের তো এখনও কাটেনি। এর মধ্যে টানা 3 ম্যাচ জেতার পর দলকে বোনাস দেবেন বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রাম পর্বেই রাজশাহী বিতর্ক সামনে উঠে আসে। 17 জানুয়ারি চট্টগ্রামে তাদের প্রথম ম্যাচের এক দফা আগে খেলোয়াড়রা প্রতিশ্রুত প্রথম 25% টাকা না পাওয়ার প্রতিবাদে অনুশীলন করেননি। চট্টগ্রামে যে হোটেলে থেকেছেন সেখানেও রয়েছে ঝামেলা। এরপর ঢাকায় ফিরে খেলা প্রথম ম্যাচে তো পাওনা না পেয়ে কোনো বিদেশি ক্রিকেটার মাঠেই নামেননি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।